একটি খেলনা হেলিকপ্টার আতঙ্ক ছড়িয়ে দিল গোটা এলাকায়। ঘটনা বিশ্রামগঞ্জ থানার অন্তর্গত দক্ষিণ চড়িলামের ছয় নম্বর কলোনি এলাকায়। স্থানীয় বাসিন্দারা জানিয়েছে, রাতের বেলায় হঠাৎ করে একটি হেলিকপ্টার লাল নীল আলো জ্বালাতে জ্বালাতে একটি গাছের উপর দিয়ে ঘুরতে থাকে অনেকটা উঁচুতে। গ্রামের সাধারণ মানুষের নজরে এই বিষয়টি আসার পর প্রত্যেকের মধ্যে খানিকটা আতঙ্ক ছড়িয়ে পড়ে। এই হেলিকপ্টারটি একটি বাঁশঝাড়ের উপর দিয়ে ঘুরতে ঘুরতে হঠাৎ করে মাটিতে নেমে আসে। গ্রামের সকলেই তখন ধীরে ধীরে করে ঘর থেকে বেরিয়ে আসতে শুরু করে। গ্রামের মানুষ ভয়ে কেউ এই হেলিকপ্টারের কাছে যায়নি, কারণ এই হেলিকপ্টারের ভেতর কিছু থেকে থাকলে তা যদি বিস্ফোরণ ঘটে, এই আতঙ্ক তাড়া করে বেড়াচ্ছিল গ্রামের সাধারণ মানুষের মধ্যে। গ্রামবাসীদের বক্তব্য, তারা এ ধরনের কোনো জিনিস এর আগে দেখেনি।
এটা আজকে সন্ধ্যার সময় এটা মানে এটা দেখতাছি, এটা গাছের মধ্যে এটা ঘুরতেছে। এটা মানে ঘুরতে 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 এটা বাঁশ গাছের তলে এটা ঘুরতেছে। এটা ঘুরতে ঘুরতে এটা এখন মাটির মধ্যে পড়তেছে। এটা কি জিনিস এটা আমরা কইতাম পারি না, কারণ এটা তো অনেক তো যুদ্ধ চলছে, অনেক কি এটা আমরা এটা কইতে পারি না, আমরা সবাই ডরাইতেছে। এটার মধ্যে লাল নীল একটা বাতি জ্বলতেছে, এরকম এটা কোনো খেলনার জিনিসও না, এরকম জিনিস আমরা কোনোদিন দেখছি না। হয় হেলিকপ্টারের মতো আমরা ভয় লাগতেছে।
কোনটা মানে
ঘুরতেছে এটা এই গাছের উপরে, তো এটা ঘুরতেছে আম গাছটার উপরে। এটা দক্ষিণ চড়িলাম।
পরবর্তী সময় বিশ্রামগঞ্জ থানার পুলিশ ঘটনাস্থলে ছুটে আসে। তারা দীর্ঘক্ষণ এই হেলিকপ্টারটিকে পরীক্ষা নিরীক্ষা করে। পুলিশ বুঝতে পারে এই হেলিকপ্টারটি খেলনা হেলিকপ্টার ছাড়া অন্য কিছুই নয়। পুলিশ তখন গ্রামবাসীদের আতঙ্কিত না হওয়ার বিষয়ে আশ্বস্ত করেন। Syandan TV.